আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত মালয়েশিয়ায় এই ছোট ছোট যেসব মালয় যে শব্দগুলি শব্দগুলি তুলে ধরা হয়, এই যে শব্দগুলি মুখস্থ করলে আপনাদের খুবই উপকারে আসবে। তাই চলুন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। বাইক, বাইক, বাইক মানে ভালো। তাক বাইক মানে ভালো না। বুকান, মালাইতি বুকান দিয়া মানে সে নয়, আর বুকান মানে না। কালাও, কালাও মানে যদি। আর ওয়ালিপুন মানে যদিও। আয়ের, আয়ের মানে পানি। আয়ের লিমাও মানে লেবুর পানি বা জুস বোঝাতে আয়ের লিমাও বলা হয়। আয়ের পানাস মানে গরম পানি। আয়ের সোয়াম মানে কুসুম গরম পানি। পানাস মানে গরম, আর আয়ের মানে পানি, এটা তো আগেই দেখলেন। আয়ের সেজুক মানে ঠান্ডা পানি। আয়ের বাতু মানে বরফ। বেলা মানে বেলা, হা হা যোগে এটা খণ্ডিত করা। বেলা ডুয়া মানে দুই খণ্ড করা। বেলেজার, মালাইতে বেলেজার মানে শেখা বা শেখানোকে বেলেজার বলা হয়। বেলাকান, বেলাকান মানে পিছনে। আর দাপ্পান, দাপ্পান মানে সামনে। মালাইতে দাপ্পান মানে সামনে। আর তাহু মানে জানা। আর ইকান, মালাইতে ইকান, সরি ইকান মানে মাছ, আর ইকাত মানে বেঁধে ফেলা। কুরাং মানে কম। মেনিয়াগা মানে ব্যবসা। মুডা মানে কাঁচা, কাঁচা কোনো কিছু কাঁচা বোঝাতে মুডা শব্দটি ব্যবহার করা হয়। সেনাং, সেনাং মানে সহজ। পেরা মানে নিংড়ানো। পা বা সুসা মানে কঠিন, কঠিন, কঠিনে পা বা সুসা দুটি শব্দ ব্যবহার করা হয়। রাতু, রাতু মানে কিং বা রাজা।
ভ্যাকসিন মানে টিকা। জারা মানে কণা বা বালুকণা জারা বলা হয়। আলাত, আলাত মানে যন্ত্রপাতি, আলাত মানে যন্ত্রপাতি। বাডান মানে দেহ বা শরীর। বাগি, কাশি বা বেরি, এই দুটো তিনটে একই শব্দ। এই দুটো তিনটে এক, এই শব্দ একটাই উত্তর হয় দেওয়া, দেন, এমন অর্থে টেন্স অনুযায়ী এমন অর্থে এই শব্দ কয়েকটি মালাইতে ব্যবহার করা হয়। বিসিং মানে চেঁচামেচি করা, বিসিং বা জোরে শব্দ করা, এসব বোঝায়। কুইন ইত মানে হলুদ,
কুইন ইত মানে হলুদ।
মিসকিন মানে গরিব, গরিবদের মালাইতে মিসকিন বলা হয়। তারপরে যেটা আছে, যেগুলো আছে রাসুন, রাসুন মানে বিষ বা কীটনাশক, এমন শব্দতে রাসুন শব্দটি ব্যবহার করা হয়। সাবুন, সাবুন মানে সাবান, অনেকটা মিল আছে বাংলার সাথে। সাবুন, সাবুন মানে সাবান। সাবতু, সাবতু মানে শনিবার। হারি মানে আজকে, আর হারি সাবতু মানে আজকে শনিবার। তাক নাম্পাক মানে দেখতে পায়নি। তাক অর্থ না বোধক এ তাক ব্যবহার করা হয়। তারপরে আওয়া বা আওয়া মানে আপনি, আওয়া মানে আপনি। আতুর, আতুর মানে ম্যানেজ করা বা ঠিক করা, এমন কিছু দিয়ে আতুর ব্যবহার করা। ইলম মানে জ্ঞান, ইলুম মানে ইলমু মানে জ্ঞান, জ্ঞান মানে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ চল্লিশটি শব্দ উল্লেখ করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।